আরে অপায়াটা আজকে কার যে দফাটা সারবি?
অপয়া বললি কেন?
তুই যার সামনে বায়া দিস না কেন, তার ব্যবসার পুরো দফা সারা হয়ে যায়।
অপয়া কি জন্য বললি তুই আমাকে? আমার দোষ এটা?
দোষ তোর না, তুই জন্মের পর থেকে বাবা মা সবাইকে খেয়ে ফেললি। তোর যে তোর কপালে আজকে কি দুঃখ আছে, যার দোকানের সামনে যাবি তার আজকে পুরা দিন দেয় মাটি।
এ দোষ কি আমার ভাই? আমার দোষ? তুই যে আমাকে এই কথা বললি, এ দোষটা কি আমার?
দোষ তোর না, কপালের একমাত্র আল্লাহ জানে। আজ কার দফাটা যে তুই সারবি আল্লাহ জানে।
ঠিক আছে, ভালো কথা।
যা দেখা যাবে।
অপয়া দেখলাম নাকি?
ও বন্ধু,
আরে দোস্ত, তুই বলে দোকান দিছিস, আমাকে দাওয়াতটাই দিলি রে।
আরে দোস্ত, আরে দোস্ত, তোর কথা ভুলে গেছে। আয় দোস্ত, দোকানটা উদ্বোধন করে আয় দোস্ত। দেখো দোকানটা উদ্বোধন করে
যাই করিস তাই করিস, তোর দোকানে যেন অপায়া যেন আজকে না আসে।
সে আসবি না, আয় দোস্ত।
আজকে প্রথম দোকান উদ্বোধন করছিস, তোর অপায়া যেন দোকান না আসে, তাহলে বেচা কিনা পুরা ডাউন।
আচ্ছা আয়।
দোকান উদ্বোধন করছিস নাকি?
যা, এ অপয়া চলে এসেছে।
তোর দোকানের গাড়ি মারা সারা।
সে খোদা, তুমি আমাকে কে কেমন জীবন দিলে খোদা। খোদা, আমি যেখানে যাই সেখানে নাকি সবাই কষ্ট হয়, সবাই নাকি সবকিছু নষ্ট হয়। খোদা, আমাকে সবাই অপয়া বলে। আল্লাহ, আমার কি জীবন, আল্লাহ আমার কি জীবন, হে আল্লাহ, আমার কি পাপ করলাম, আমি কি অন্যায় করলাম, কিভাবে আমি অন্যায় করলাম আল্লাহ। আমার বাপ বললো, মা বললো, তার জন্য নাকি আমি দায়ী খোদা। আমি মানুষের সামনে গেলে নাকি সেখানে তাদের অনিষ্ট হয়, তাদের সবকিছু নষ্ট হয়। খোদা, তুমি আমাকে তুলে নাও না, তুমি আমাকে জীবন থেকে মুক্তি দাও খোদা, মুক্তি দাও খোদা, মুক্তি দাও। আমার আর এই জীবন ভালো লাগে না খোদা।